আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে একটি amplifier যা 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে চালানো যাবে এবং আছে রিমোট সহ। তো এটা প্রাইস, এটিতে কয়টা স্পিকার চলবে, টুইটার চলবে কি না, একটা প্রাইস কত, সকল বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমরা এটা একটু যদি ওভারঅল দেখে নিই, দেখতে কিন্তু অসাধারণ কোয়ালিটি। জাস্ট একটা কাভার তৈরি করে, সেটা হতে পারে প্লাইবোর্ড, হতে পারে মেলামাইন বোর্ড, হতে পারে কাঠ, একটা বোর্ড দিয়ে জাস্ট উপরে যে অংশটুকু কমপ্লিট করা আছে জাস্ট বসাই দিলেই কিন্তু আপনার একটি সুন্দর দেখার মতো amplifier হয়ে যাবে। এবং যার সাথে থাকবে ব্লুটুথ অপশন, অর্থাৎ ইনপুট দেওয়ার জন্য, এবং পাশাপাশি থাকবে এসডি কার্ড, অর্থাৎ ইউএসবি অথবা মেমোরি কার্ড, বিভিন্ন অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এবং থাকবে রিমোট কন্ট্রোল, এটা দিয়ে পাবেন মোবাইলের আক্স ইনপুট, অর্থাৎ মোবাইল দিয়ে 1-1 কেবল দিয়ে কিন্তু চালাতে পারবেন। এবং ভলিউমটা খুব ভালো, মানে যেহেতু বড় একটা ভলিউম দেওয়া আছে, প্লাস মাইনাস, অর্থাৎ কমানো বাড়ানোর জন্য সুন্দর একটা ভলিউমের ব্যবস্থা করা আছে এখানে। আর এটা পেছন সাইডে যদি আমরা দেখি, দেখুন এখানে যে কার্যকর যে কাজগুলো করার জন্য যা যা প্রয়োজন সবগুলো সেট আপ করে দেওয়া আছে। শুধুমাত্র আপনাকে জাস্ট অ্যাডজাস্ট করতে হবে, আপনার কাজ তেমন কিছু করার নাই। এখানে কেবল সাথে দেওয়া আছে, দুটি স্পিকার চলবে, স্টোরি amplifier যেহেতু, এখানে দুটি স্পিকারের লাইন দেখুন, জাস্ট স্পিকার দুটিতে বসাই দিলে হবে। আর এটা দিয়ে আপনারা ভোল্ট 12 ভোল্ট এখান থেকে ইন করবেন। এখানে প্লাস মাইনাস লেখা আছে, জাস্ট প্লাস মাইনাসটা দেখে শুধু সেট করলে হবে। এখন কথা হচ্ছে আপনারা পাওয়ার সাপ্লাইটা কী থেকে দিবেন। এখন এটা পাওয়ার সাপ্লাই ব্যাটারি থেকেও আপনারা দিতে পারেন, অথবা পাওয়ার সাপ্লাই যে এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলো আছে 12 ভোল্ট সেটাও দিতে পারেন, অথবা ট্রান্সফরমার থেকেও কিন্তু দিতে পারেন। তাই আমি বলবো এটা 12 থেকে 24 ভোল্ট, যদিও তারপর আমি বলবো যেটা 12 ভোল্ট পর্যন্ত দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, তাতে লংজিভিটিটা ভালো পাবেন। অনেকে গাড়িতে, যেমন অটো গাড়িতে অথবা বাসা বাড়িতেও চালাতে চান, তারা কিন্তু এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এই amplifier টা দিয়ে আপনারা 50 50 100 ওয়াট নর্মালি চালাতে পারবেন। যদি 100 100 200 ওয়াট স্পিকারগুলো চালান তাতেও কিন্তু ভালো চলবে। তবে সেক্ষেত্রে অবশ্যই 5 কোর, এখানে যদি আমি দেখানো হয়েছে নিপ্পনগুলো এগুলো ওয়াট অনেক বেশি, যদিও ভালো চলে, তারপরেও 5 কোর একটু কমের ভিতরে, যেহেতু নিপ্পন স্পিকারগুলো অনেক দামি হয়ে থাকে। 5 কোর অথবা JBL এর 500-600 টাকা দামের স্পিকারগুলো যদি দুটো ব্যবহার করেন টান পেপারের, মূলত বিট পেপার না দিয়ে, তাহলে সাউন্ডের কোয়ালিটিটা খুব ভালো পাবেন। আর এখানে টুইটার দুটি ব্যবহার করতে পারেন এবং নাও করতে পারেন। টুইটার দুটি ব্যবহার করতে পারেন যদি কম দামে টুইটার 100-200 টাকা দামের টুইটারগুলো সেল করতে পারেন, ইউজ করতে পারেন। কারণ এখানে যে টুইটারগুলো দেখানো হয়েছিল সেটা অবশ্য একটু দামি টুইটার দেখানো হচ্ছে, 350 টাকা পিসের টুইটারগুলো দেখানো হয়েছে। আপনাদের অত দামি টুইটারগুলো প্রয়োজন নাই।
এখানে 100 টাকা দামের টুইটারগুলো ব্যবহার করলেও চলবে। আর এই মুহূর্তে আমরা এগুলো প্রাইস নিচ্ছি 800 টাকা পিস প্রত্যেকটা সার্কিট। শুধুমাত্র আপনি পাওয়ার সাপ্লাই ব্যবহার করে স্পিকার ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। এখন যেহেতু ডিসপ্লেটা অনেক সুন্দর, আপনার বাসা বাড়িতে রাখার মতো, অর্থাৎ সার্কিটটি দিয়ে ওয়াজ, কোরআন তেলাওয়াত এবং গান যাই শোনে না কেন এবং ভালো লাগবে। তো যদি একান্ত প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে নক করবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা দিতে পারবো, অথবা আমাদের দোকান থেকে এসে নিতে পারে। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকান নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نبينا بنور هدينا من.